এটা ফটো ছবি তুলেন, এই অবস্থায় কালারটা কেমন হয়েছে?
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের সালাউদ্দিন ভাই তৈরি করতেছে বানানা এগ সুগার, তার সাথে একটু মিল্কারু এবং পাং। আপনারা কোরিয়ান এবং ইংলিশ তার সাথে কিছু বাংলা মিশ্রিত ভাষা শুনতে পারতেছেন। আর আসলে আমাদের যে তৈরি হচ্ছে এই স্যান্ডউইচের নাম দিয়েছে আমাদের বড় ভাই আব্দুল সালাম ভাই, বানানা স্যান্ডউইচ। দেখেন, দেখলে কিন্তু আপনাদের খেতে ইচ্ছা করবে। এই জন্য পারতপক্ষে যত কম দেখবেন ততই ভালো, কারণ বেশি দেখলে যা চেহারা হয়েছে দেখেন মাশাআল্লাহ। আর আমাদের বানাচ্ছে সালাউদ্দিন ভাই, আমাদের কোম্পানির মাল্লা তাকে উদ্দিন উদ্দিন বলে, মানে কোরিয়ানরা বড় নাম ধরে ডাকে না, যত শর্ট করা যায়। এই হলো ঘটনা। তা মোটামুটি হ্যাঁ, এটার চেহারাও মাশাআল্লাহ আইছে, হ্যাঁ খুব সুন্দর চেহারা চলে আসছে।
কি কি দিছেন নাম কইতে রেডি? ডিম দিছেন
হ্যাঁ, আমি কোরিয়ান কোরিয়ান এবং ইংলিশ মিশ্রিত করে আর কি বলেছি, বাংলায় বলি এবার। আপনাদের লাগবে তিনটা ডিম, দুইটা কলা, চার চামচ চিনি, কিছু ময়দা এবং এক পোয়া দুধ। এবং অবশ্যই পাউরুটি কিনতে ভুলবেন না, কারণ আসল জিনিসটাই পাউরুটি। এইসবের ভিতর আপনি ভালো করে ডুববা, এই যে একটু সয়াবিন তেল বা অলিভ অয়েল যে কোনো তেল দিয়ে আপনারা ভেজে খেতে পারেন। দেখেন তো ভাই, এটা একটু উল্টানো যায় কিনা এখন। এই যে দেখেন কি রকম কালার আসে। এই তো এই তো এই তো এই তো কালার চলে এসেছে। আসলে আমরা অনেকক্ষণ হলে ভাজতেছি, যার কারণে ওই যে সাইডে একটু আগেকার, এই দেখেন মাশাআল্লাহ কালার। আর খেতে কিন্তু ভাই কি টেস্টি হয়েছে ভাই,
ইনশাআল্লাহ, অনেক সুন্দর, আর খাইতে অনেক স্বাদ, টেস্টি, সেই স্বাদ।
অনেক স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে। এই যে তা বন্ধুরা ভালো থাকবেন, খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।